আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকায় প্রকাশিত বিভিন্ন দফতর এবং ওই দপ্তর সরকারি এবং বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকা চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ শুক্রবার প্রকাশিত হয়েছে। এই সপ্তাহে কোন কোন দপ্তর এবং ওই দপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তা আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির সংবাদ লক্ষ কোটি বেকার তরুণ তরুণীদের প্রিয় পত্রিকা। পুরো সাত দিনের সরকারি বেসরকারি চাকরির তথ্য নিয়ে প্রকাশিত হয়েছে সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকায়। ব্যাংকার্স সিলেকশন কমিটি সচিবালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো এক হাজার দুইশো বাষট্টি জন জনবল নিয়োগ করা হবে। তারপর আছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা আছে দুইশো ছত্রিশ জন। তারপর সরকারি কর্মচারী হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো একশো একানব্বই জন। এই সার্কুলারে এখানে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবে। জেএসসি, এসএসসি, এইচএসসি এবং অনার্স ডিগ্রি পাশ হলে আবেদন করা যাবে। তারপর আছে পোস্টাল একাডেমি রাজশাহীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো উনিশ জন। পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো আঠাশ জন। তারপর আছে উপজেলা মা ও শিশু স্বাস্থ্য কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পদসংখ্যা হলো এক হাজার তিনশো নব্বই জন। তবে অধিকাংশ মা ও শিশু স্বাস্থ্য কেন্দ্রের নিয়োগ বিজ্ঞপ্তি এই সার্কুলারটায় কেউ আবেদন করবেন না, কারণ এই সার্কুলারটা একটা ভুয়া সার্কুলার। কেননা যে সকল সার্কুলারে আপনারা দেখবেন ইমেইলে আবেদন করতে বা ইমেইলে যোগাযোগ করতে বলা হয় বা ইমেইলে কাগজপত্র প্রেরণ করতে বলা হয়, সেই সকল আবেদনগুলো থেকে আপনারা সঠিক তথ্য নিয়ে যাচাই বাছাই সম্পূর্ণ করে আপনারা আবেদনটি সম্পূর্ণ করবেন। তবে উপজেলা মা ও শিশু স্বাস্থ্যকেন্দ্রের নিয়োগ বিজ্ঞপ্তি এই সার্কুলারে যদি আপনি আবেদন করেন, সেটা একমাত্র আপনার ব্যক্তিগত বিষয়, সেই তথ্যগুলো আপনি জেনে শুনে আবেদন করবেন, এর জন্য কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তারপর আছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে পদসংখ্যা হলো চব্বিশ জন। তারপর আছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে পদসংখ্যা হলো তেহত্তর জন। তারপর আছে বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে বিমান বাহিনীর অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তারপর আছে পরিকল্পনা মন্ত্রণালয়ের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে পদসংখ্যা হলো উনিশ জন। তারপর আছে বাংলাদেশ ব্যাংকে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো নয়শো সাতানব্বই জন। বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বাংলাদেশের সরকারি চাকরিগুলোতে অধিকাংশ সার্কুলারে বাংলাদেশের সকল জেলার ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারেন। তারপর আছে জেলা প্রশাসক লক্ষ্মীপুরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো দশ জন। জেলা প্রশাসক লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর ডিসি অফিসে নিয়োগ বিজ্ঞপ্তি, সেখানে দুটি পদে জনবল নিয়োগ করা হবে। কম্পিউটার অপারেটর পদ, তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে, যেখানে পদসংখ্যা হলো দশ জন, সম্পূর্ণ একটি সরকারি চাকরি। তারপর আছে বিস্ফোরক পরিদপ্তরের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পদসংখ্যা হলো ছয় জন, শুধুমাত্র অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। অর্থ মন্ত্রণালয়ের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে পদসংখ্যা হলো মাত্র দশ জন। তারপর আছে জেলা প্রশাসক পঞ্চগড়, পঞ্চগড় ডিসি অফিসে নিয়োগ বিজ্ঞপ্তি, সেখানে পদসংখ্যা হলো তেরো জন। তো এখানে দুটি পদে আবেদন করতে পারবেন। ইউনিয়ন পরিষদ বা প্রশাসনিক কর্মকর্তা পদে আটজন জনবল, তারপর হিসাব সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে পাঁচজন, মোট তেরো জন জনবল নিয়োগ করা হবে। জেলা প্রশাসক কার্যালয় বা ডিসি অফিসে যে সার্কুলারগুলো প্রকাশিত হয়ে থাকে, শুধুমাত্র যে জেলায় সার্কুলার প্রকাশিত হয় ডিসি অফিস বা জেলা প্রশাসক, সেই জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী। তারপর আছে যে সকল চাকরি সার্কুলার, ইসলামী বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো পনেরো জন। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি, দি সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি, পদসংখ্যা হলো তিনজন। তারপর আছে বিএসএমআর মেরিটাইম ইউনিভার্সিটিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো তেরো জন। তারপর মিরপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো চারজন। তারপর আছে জেলা পরিষদ চুয়াডাঙ্গা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো তিনজন। তারপর আছে বান্দরবান কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত, পদসংখ্যা হলো চারজন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারপর আছে এখানে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, পদসংখ্যা হলো দশজন। জালালাবাদ ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো আটজন। বসুন্ধরা গ্রুপে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, পদসংখ্যা নয় জন। বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকায় প্রকাশিত যে সকল সরকারি, বেসরকারি এবং কোম্পানির চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। এবং প্রতিনিয়ত সরকারি বেসরকারির গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় চাকরির সার্কুলার নিয়মিত আমার চ্যানেলে ভিডিও আপলোড করা হয়ে থাকে। বাংলাদেশের ডিফেন্সের চাকরির সার্কুলার ভিডিও আপলোড করা হয়ে থাকে। তবে গুরুত্বপূর্ণ চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। প্রতিনিয়ত আমার এই চ্যানেলে বাংলাদেশ ডিফেন্স এবং সরকারি এবং বেসরকারি গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশের ছেলে মেয়েদের জনপ্রিয় চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও আমার চ্যানেলে আপলোড করে থাকি। যারা চাকরি নিতে ইচ্ছুক, বিশেষ করে তরুণ তরুণীদের স্বপ্ন থাকে বাংলাদেশ ডিফেন্সের চাকরি নেওয়ার, তাদের ভিডিও আমার চ্যানেলে নিয়মিত আপলোড করা হয়ে থাকে এবং বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ জনপ্রিয় চাকরি সার্কুলার ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হয়ে থাকে, সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকার ভিডিও সহ। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।